কোর I ফাইভের এইট জেনারেশনের ল্যাপটপ, এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন, টু ইন ওয়ান একটি ল্যাপটপ। প্রাইসটা বলবো মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায় আমরা দিচ্ছি। আমরা ইতিপূর্বে অনেক ল্যাপটপ নিয়ে কথা বলছি, অনেক মডেল কনফিগারেশন নিয়ে কথা বলছি। আসলে আমাদের তো হিউজ মডেল কনফিগারেশন, আমাদের শোরুমে আপনারা আসলেই পাবেন। আমাদের কাছে একশোটার উপর মডেল কনফিগারেশনের ল্যাপটপ আছে বিভিন্ন ব্র্যান্ডের, এইচপি বলেন, ডেল বলেন, লেনোভো বলেন। তবে আজকে যে ল্যাপটপটি নিয়ে কথা বলতে এসেছি, সম্পূর্ণ একটি ইউনিক ল্যাপটপ নিয়ে কথা বলতে এসেছি আপনাদের সঙ্গে, মানে টোটালি ডিফারেন্ট। যারা মূলত আসলে বাজেট ফ্রেন্ডলি ল্যাপটপ খুঁজছেন, কোর I ফাইভের এইট জেনারেশনের ল্যাপটপ কিন্তু বাজেট কম, তাদের জন্য আসলে মূলত এই ভিডিওটি। আপনারা দেখেন ল্যাপটপটি, এটা এইচপি ব্র্যান্ডের একটি laptop, H P ProBook three sixty eleven G four, core i ফাইভের এইট জেনারেশনের একটি ল্যাপটপ, এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন, সঙ্গে চার জিবি গ্রাফিক্স পাবেন। কোর I ফাইভের, আমি আবারও বলছি, রিপিট করছি, কোর I ফাইভের eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics. এবং এর সঙ্গে আপনারা যেটা পাবেন সেটা হচ্ছে ল্যাপটপটি কিন্তু আপনি দুই মোডে ইউজ করতে পারবেন, মানে টু ইন ওয়ান একটি laptop, three sixty rotate laptop. আপনি ল্যাপটপ ট্যাব দুই মোডে ইউজ করতে পারবেন এই ল্যাপটপটি। দেখেন একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। আপনি একটি ইউজড ল্যাপটপকে যতটুকু ফ্রেশ মনে করেন ততটুকু না হলেও কাছাকাছি একদম ফুল ফ্রেশ কন্ডিশনের একটি ল্যাপটপ আপনি পেয়ে যাবেন আমাদের শোরুমে। প্রাইসটা বলবো, প্রাইসটা শুনলে ডেফিনেটলি অবাক হয়ে যাবেন আপনারা। জাস্ট ইমাজিন, ল্যাপটপটি মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায় আমরা দিচ্ছি। কততে? বাইশ হাজার পাঁচশো। কোর I ফাইভের এইট জেন থ্রি সিক্সটি একটি ল্যাপটপ আমরা আপনাদের হাতে তুলে দিচ্ছি মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়। এবং আমি কনফিডেন্টলি বলতে পারি সারা বাংলাদেশে আপনি আর কোথাও এই প্রাইসে এই ল্যাপটপটি পাবেন না। মিনিমাম আমরা পাঁচ সাত হাজার টাকা কমে এই ল্যাপটপটি আপনাদেরকে দিচ্ছি। আমাদের কিন্তু অফার সীমিত সময়ের জন্য, কোয়ান্টিটি হিউজ আছে, তারপর অফারটি সীমিত সময়ের জন্য, যত দ্রুত সম্ভব আপনারা এসে এই অফারটি লুফে নিতে পারেন আমাদের শোরুমে এসে। আমাদের শোরুমের ঠিকানা রংপুর আলফা টেক শোরুমের ঠিকানা প্রেস ক্লাব মার্কেট, চতুর্থ তলা।